তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? জান্নাত বুড়ি আসো মা, আসো, মাকে নিয়ে যাচ্ছি, সাথে আপুরা চলে আসছে। আসো মাগুলো আসো। সালাম দাও মা, একটা সালাম দাও তো। আসসালামু আলাইকুম বলো না, বলো ওই তো দিকে বলো।
আসসালামু আলাইকুম।
কেমন আছে বলো?
কেমন আছো?
ভালো আছেন?
ভালো আছো?
মামামের সাথে যাচ্ছ বলো?
মামার সাথে বেড়াতে যাচ্ছি।
বেড়াতে যাচ্ছি। তোমরা যাবা?
তোমরা যাবা?
আচ্ছা,
আচ্ছা।
মামামের সাথে কোথায় যাচ্ছ?
আরে
বেড়াতে।
বেড়াতে।
চলো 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 চলো, তাড়াতাড়ি, দুমারো, আরো জোরে, ওমার মা, ওমার মা, আরো জোরে।
চলো চলো, তাড়াতাড়ি, তোমার ওমার মা, আরো জোরে।